আসসালামু আলাইকুম everyone, welcome to Farhas food art. আজ আমি আপনাদের সাথে আলু দিয়ে তৈরি অনেক সহজ আর মজাদার একটা রেসিপি শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। বিকেলের নাস্তায় ঝটপট এই রেসিপিটা কিন্তু তৈরি করা যায়। আলু আগে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, এক পিস পনির এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, চিকেন মশলা, আদা রসুনের গুঁড়া দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন এভাবে ছোট গোল করে নিচ্ছি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো বেসন, 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, ভাজার পরেও সুন্দর একটা কালার আসবে, সেই জন্য আমি সামান্য পরিমাণে ফুড কালার দিয়েছি। এটা অপশনাল, না দিলেও চলবে। গোল করে রাখা আলু ব্যাটারের মধ্যে ভালো করে লাগিয়ে নেওয়ার পরে চুলার জাল মিডিয়ামে রেখে গরম তেলের মধ্যে উল্টিয়ে পাল্টিয়ে এখন ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আলু দিয়ে তৈরি এই নাস্তাটি খেতে অনেক মজার হয়েছিল। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।